Hello students, welcome to Adda247 official Bengali channel. প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। তোমাদেরকে আগে আমি একটি ভিডিও করে দিয়েছিলাম যেখানে ইন্ডিয়ান এয়ারফোর্সের গ্রুপ সি পদে তোমরা কিভাবে আবেদন করতে পারো, তার কি নোটিফিকেশন বেরিয়েছে, কোন কোন পদে তোমরা আবেদন করতে পারো, তার ওপরে একটা ডিটেল ভিডিও করে দিয়েছিলাম। যারা দেখেছো তাদের থেকে প্রচুর রেসপন্স আমার কাছে এসেছে, প্রচুর ফোন, প্রচুর হোয়াটসঅ্যাপ, প্রচুর কলস আমার কাছে এসেছে যে এইটার ম্যাডাম মানে এক্সাম প্যাটার্ন কীরকম হবে, এর syllabus কী আছে, কোথা থেকে পড়বো, কিভাবে প্রস্তুতি নেব। একদমই আমি এই আজকে এই পার্টিকুলার বিষয়গুলো নিয়েই কিন্তু আলোচনা করব, কারণ এটা একটু যেহেতু আনকমন একটি জায়গা এবং এটার বিষয়ে অনেকেই জানে না, অনেকেই বুঝতে পারে না যে কিভাবে তারা প্রস্তুতি নেবে। তো আমি সেই জায়গাগুলো আজকে তোমাদেরকে গাইড করে দেবো। তো একবার দেখে নাও, থাম্বনেলে তোমাদেরকে বলেই দিয়েছি আবেদনের শেষ তারিখ কিন্তু 15th June. তাই প্রত্যেককে বলবো যারা এখনও আমার আগের ভিডিওটা দেখোনি যে কিভাবে আবেদন করতে হবে, কোন পোস্টে করতে হবে, তোমাদের যোগ্যতা অনুযায়ী তোমরা কোন কোন পোস্টে আবেদন করতে পারবে, সেই সমস্ত কিছু কিন্তু আমি করে দিয়েছি। যারা দেখোনি তারা প্লিজ গিয়ে আগেরটা চেক করে নাও, দেন এই ভিডিওটা তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তো আবেদনের শেষ তারিখ 15th June, কিন্তু আমি সকলকে বলবো যে একটু তাড়াতাড়ি 17th May থেকে আবেদন শুরু হয়েছে। তো আমরা চাইবো যে এয়ারফোর্সের জন্য মানে একটা হিউজ, যেহেতু অনেকেই এই ধরো পাঠাবে, আবেদন পাঠাবে, আর যেহেতু এটা অফলাইনে অর্থাৎ ডাক মাধ্যমে তোমাদের পাঠাতে হবে, বাই পোস্ট পাঠাতে হবে, তাই জন্য যত তাড়াতাড়ি সম্ভব তোমরা কিন্তু এই প্রক্রিয়াটা কমপ্লিট করে নাও, ঠিক আছে? জুনের ফার্স্ট উইকের মধ্যেই আমি চাইবো যে তোমরা এই পুরো প্রক্রিয়াটা কমপ্লিট করে নাও, অন্তত আবেদনটা করে দাও, বাই পোস্ট পাঠিয়ে দাও। কোন ঠিকানায় পাঠাবে সেটা একবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এই হচ্ছে সেই অফিসিয়াল নোটিফিকেশন, তোমরা দেখতে পাচ্ছ ইন্ডিয়ান এয়ারফোর্স লেখা, direct recruitment of group C civilian post in IAF, advertisement number 01/2025। তো এটা অফিসিয়াল নোটিফিকেশন যেখানে পোস্টাল অ্যাড্রেস তোমাদের মেনশন করে দিয়েছে, একদম এখান থেকেই তোমরা কিন্তু পোস্টাল অ্যাড্রেস পেয়ে যাবে। জাস্ট দেখে নাও এই জায়গাটা, ওকে? এটাই হচ্ছে তোমাদের পোস্টাল অ্যাড্রেস, ঠিক আছে? তো একটু ভালো করে দেখে নিও, এই অ্যাড্রেসটাই তোমাদের কিন্তু তোমাদের যে ফর্ম বা তোমাদের একটা ফর্মও রয়েছে, সেই ফর্মটাও আমি তোমাদের আজকে দেখিয়ে দেবো। তো ওই ফর্মটা একদম কারেক্টলি ফিল আপ করে তার সঙ্গে কিছু ডকুমেন্টস যেগুলো থাকবে ওদের ভেরিফিকেশনের জন্য, সেই ডকুমেন্টগুলোকে অ্যাটাচ করে পুরো খামটা এই ঠিকানায় পাঠাতে হবে, ঠিক আছে? তো চলো আজকে মূল বিষয় যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো syllabus এবং কোন কোন পোস্ট যেগুলো রয়েছে সেই সেই পোস্টের কী কী পার্টিকুলার প্যাটার্ন হতে পারে, সেই সমস্ত বিষয়গুলো আজকে একটু দেখে নেব। চলো, তো ফার্স্টেই আমরা দেখে নিই লোয়ার ডিভিশন ক্লার্ক বা এলডিসি যে পোস্টটা রয়েছে সেই পোস্টটার জন্য আমাদের 12 পাস লাগবে, তার সঙ্গে 35 WPM। WPM কথাটার মানেই হচ্ছে তোমার ওয়ার্ড পার মিনিট, মানে একটা টাইপিং টেস্ট থাকবে। ওকে, তো টাইপিং টেস্ট তুমি কোথা থেকে করবে, কি করবে, কিচ্ছু চিন্তার বিষয় নেই, আমি সব বলে দেবো। তো একটা টাইপিং টেস্ট তোমাদেরকে দেওয়া হবে ইংলিশে অথবা 30 ওয়ার্ড পার মিনিট যেটা হিন্দিতে। ওকে, ইংলিশ অথবা হিন্দিতে তোমরা এই ওয়ার্ডগুলো তোমাদেরকে টাইপ করতে হবে। ওকে, দেন যদি আমরা দেখি হিন্দি টাইপিস্টে, সেখানে দেখো 12 পাস তো করতে হবে, তার সঙ্গে 35 ওয়ার্ড পার মিনিট ইংলিশ এবং 30 ওয়ার্ড পার মিনিট হিন্দি। মানে লোয়ার ডিভিশন ক্লার্ক আর হিন্দি টাইপিস্টের সেম একটা প্যাটার্ন আমরা দেখতে পেলাম। স্টোর কিপারের ক্ষেত্রে 10++ এক্সপিরিয়েন্স যদি আমরা দেখি তাহলে স্টোর বা অ্যাকাউন্ট ওয়ার্কে তার একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে। নেক্সট কুকের ক্ষেত্রে যদি দেখি তাহলে 10 পাস এবং তার সঙ্গে ক্যাটারিং বা কুকিং এক্সপিরিয়েন্স অন্তত 1 বছরের থাকতে হবে। তো এই ক্রাইটেরিয়াগুলো কিন্তু ফিল করতে হবে। দেন যদি আমরা দেখতে পাই কার্পেন্টারের ক্ষেত্রে 10 পাস থাকতে হবে, আইটিআই সার্টিফিকেট লাগবে, সেটা কিসের ওপরে, কার্পেন্ট্রি অথবা ex serviceman with painting skill, মানে কেউ যদি আঁকা আঁকি করে থাকেন বা পেন্টিং স্কিল যদি কারো থাকে তাহলে সেই বিষয়ের ওপরে তার একটা আইটিআই লাগবে অথবা এক্স সার্ভিসম্যান হতে হবে। কোনো ধরো তুমি অর্গানাইজেশনে আঁকা শিখিয়েছো বা কোনো একটা ইনস্টিটিউশনের সঙ্গে তুমি জড়িত আছো, তো সেখানে তোমার যে পেন্টিং স্কিলের মানে এক্সপিরিয়েন্সটা সেটা এখানে শো করতে হবে। দেন হচ্ছে পেন্টারের ক্ষেত্রেও তাই, পেন্টারের ক্ষেত্রেও তোমাকে আইটিআই লাগবে এবং তার সঙ্গে সঙ্গে এক্স সার্ভিসম্যান উইথ পেন্টিং স্কিলও লাগবে। মানে আমরা কার্পেন্টারের ক্ষেত্রে আমাদের কার্পেন্ট্রিতে একটা আইটিআই লাগছে, আর পেন্টারের ক্ষেত্রে আমাদের পেন্টিংয়ের ক্ষেত্রে আইটিআই লাগছে, সঙ্গে যদি অথবা এটা, ঠিক আছে, অথবা এটা। আচ্ছা, মাল্টিটাস্কিং স্টাফ বা এমটিএস, যেখানে সকলের খুব বেশি একটা আবেদন করার টেন্ডেন্সি থাকে এবং সেটাই স্বাভাবিক এমটিএস এর ক্ষেত্রে। তো যেরকম আমাদের এসএসসির এমটিএস এক্সাম হয়, সেম ওই একই প্যাটার্নে একইভাবে এমটিএস এখানেও হবে, যেখানে তোমরা 10 পাস করার পরেই দিতে পারবে, তার সঙ্গে 1 ইয়ার এক্সপিরিয়েন্স, ওয়াচম্যান অথবা লস্কর অথবা তোমার গেস্টনার অর্থাৎ তোমাদের যে গেটের যে সমস্ত ওয়াচম্যানরা থাকেন, এই ধরনের যে চাকরিগুলো সেগুলো তোমরা কিন্তু করে নিতে পারবে এমটিএস এর মধ্যে, ঠিক আছে। নেক্সট যদি আমরা দেখি মাল্টিটাস্কিং স্টাফের মধ্যে, এটা তো তোমাদের দেখিয়ে দিলাম। মেস স্টাফের মধ্যে যদি দেখো তাহলে মেস ডিউটিতে যদি তোমাদের কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেটা তোমরা দেখাতে পারো, অথবা 10+ থাকলেই হবে। হাউসকিপিং স্টাফের ক্ষেত্রে 10+ এবং তার ইকুইভ্যালেন্ট কোনো তোমাদের মাধ্যমিক পাস এটা থাকলেই হবে। লন্ড্রি ম্যানের ক্ষেত্রেও তাই, মাধ্যমিক পাস এবং লন্ড্রি ওয়ার্কের ক্ষেত্রে তোমার এক্সপিরিয়েন্স। ভালকানাইজারের ক্ষেত্রেও তাই সেম, তোমার ট্রেডে যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে ট্রেডিংয়ে তাহলে সেটা তুমি দেখাতে পারো। সিভিল মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভারের ক্ষেত্রেও তাই সেম, ড্রাইভিং যেটা সেখানেও তোমাদের মাধ্যমিক পাশ থাকলেই হবে, কিন্তু তোমার ড্রাইভিং নলেজ থাকতে হবে তো অবভিয়াসলি। তো এইগুলো গেল হচ্ছে আমাদের পোস্ট। এবার আমরা চলে আসি যে সিলেকশন প্রসেস কেমন করে হবে। আগের ক্রাইটেরিয়াগুলো যদি তোমার ফিল করে থাকে তাহলে অবশ্যই আবেদনপত্র কিন্তু ফার্স্ট অফ উইক জুন মাসের পাঠিয়ে দিও, ঠিক আছে? এবং দেখো রিটেন এক্সাম হবে, একদম হাতে লেখা ওএমআর শিটের ওপরে তোমাদের এক্সাম হবে। স্কিল টেস্ট থাকবে, যেগুলো ওই বললাম পেন্টিং, কার্পেন্টিং, তারপরে তোমার এই ড্রাইভিং, এই ধরনের পোস্টগুলোতে তোমার একটা স্কিল টেস্ট থাকবে। অ্যান্ড সবার লাস্টে ডকুমেন্ট ভেরিফিকেশন, এটা সমস্ত পোস্টের জন্যই অ্যাপ্লিকেবল, ঠিক আছে? অফিসিয়াল ওয়েবসাইটও আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, এই সাইট থেকেই তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে। এই যে ফর্ম অ্যাপ্লিকেশনের এই ফর্মটা তুমি ওই অফিসিয়াল সাইট থেকেই নিয়ে নিতে পারবে, ঠিক আছে? তো এখানেও পুরো এখানে তোমাদের একটা পাসপোর্ট সাইজ ছবি লাগবে, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটা এখানে লিখতে হবে, ক্যান্ডিডেটের নাম লিখতে হবে, তার father's name, date of birth, তার বয়স কত, অ্যাড্রেস চেয়েছে, পার্মানেন্ট অ্যাড্রেস, এবং যদি কেউ অন্য কোথাও থেকে থাকেন তো সেই অ্যাড্রেস, সমস্ত কিছু। যদি তোমার কাস্ট কোনো থাকে জেনারেল, ওবিসি, এসসি, এসটি, তো সেইটার একটা প্রমাণ তোমাদেরকে দিতে হবে, তার সঙ্গে এডুকেশন কোয়ালিফিকেশন এবং সমস্ত কিছু ফিল আপ করে ক্যান্ডিডেটের সাইন, তার সঙ্গে ডেট দিয়ে এই ফর্মটাকে সুন্দর করে ভাঁজ করে ফর্মের যে খাম এনভেলপ তার মধ্যে পুরবে এবং সঙ্গে সঙ্গে ডকুমেন্ট যেগুলো থাকে, যেগুলো দিচ্ছে তোমাদের চাইছে সেগুলোকে রাখবে, রেখে তোমরা বাই পোস্ট ওই ঠিকানায় পাঠিয়ে দেবে। নেক্সট তোমাদেরকে দেখাই যে সিলেবাসটা, সেই সিলেবাসে আমাদের টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে এবং 25টা করে কোয়েশ্চেন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মার্ক হলো 1, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্নের এক নম্বর করে মার্ক থাকবে। জেনারেল অ্যাওয়ারনেসে আমাদের 25টা প্রশ্ন 25 নম্বর। Numerical Aptitude মানে আমাদের ম্যাথসের কথা বলা হচ্ছে, নিউমেরিক্যাল অ্যাপটিটিউডেও আমাদের 25টা কোয়েশ্চেন এবং 25 number. General Intelligence and reasoning এখানেও আমাদের 25টা কোয়েশ্চেন 25 নাম্বার। জেনারেল ইংলিশেও আমাদের 25টা কোয়েশ্চেন 25 নাম্বার। তো টোটাল আমাদের 100 নাম্বারের পরীক্ষা এবং 2 ঘন্টা সময়, ঠিক আছে? মানে 120 মিনিটস, যেটা একটা হিউজ টাইমিং, যেটা কিন্তু আমরা এসএসসির এক্সামের ক্ষেত্রে পাই না, তাই তো?
তো একদম ইজি মানে তোমার প্যাটার্ন এখানে রয়েছে, 25টা কোয়েশ্চেন, 25 নাম্বার, পার কোয়েশ্চেন 1 নাম্বার করে। ওকে, তো চিন্তার কোনো বিষয় নেই। এই যে তোমরা সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ, অর্থাৎ আমাদের জিএস এর পোর্শন থাকছে, মানে current affairs থাকছে, নিউ ম্যাথস থাকছে, জিআই থাকছে, ইংলিশ থাকছে, এগুলো প্রত্যেকটা আমরা কিন্তু এসএসসির এমটিএস সিএইচএসএল লেভেলের যে এক্সাম দিয়ে থাকি তার জন্য প্রস্তুতি নিয়ে থাকি। তো আমি বারবার বলবো, যারা এয়ারফোর্সের জন্য প্রিপারেশন নিচ্ছ বা নেওয়ার কথা ভাবছো, তারা কিন্তু প্রত্যেকে মাথায় রাখবে যে আমাদেরকে স্মার্ট ওয়ার্ক করতে হবে, হার্ড ওয়ার্কের থেকেও বেশি দরকার স্মার্ট ওয়ার্ক। তো স্মার্ট ওয়ার্ক আমরা কিভাবে করতে পারি? এক্সট্রা লোড কেন নেব ভাই? আমাদের তো এসএসসির জন্যই আমরা এই সাবজেক্টগুলোকেই পড়ছি, এই সাবজেক্টগুলোর জন্যই প্রিপারেশন নিচ্ছি। তো সেম তো না, এমটিএস এর মতনই পুরো syllabus, তো এইভাবেই আমরা পড়বো। হ্যাঁ, এমটিএস এ ইংলিশ থাকে না, এখানে ইংলিশ আছে, কারণ সিএইচএসএল এ ইংলিশ থাকে, তাই তো? তো সেইভাবেই আমরা পড়বো। তো আমাদের এক্সট্রা হেডেকও নিতে হচ্ছে না, সেম syllabus, সেম প্যাটার্ন, সেমভাবে আমরা পড়লেই কিন্তু মার্কস তুলে আনতে পারবো। ঠিক আছে, চলো নেক্সট তোমাদেরকে দেখিয়ে দিই জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে আমাদের কি কি পড়তে হবে। দেখো, হিস্ট্রি তোমরা যেটা ক্লাস 10, 11, 12-এর লেভেলের হিস্ট্রি পড়ে এসেছো, সেই হিস্ট্রি তোমাদেরকে পড়তে হবে। জিওগ্রাফি সেম 10, 11, 12 লেভেলের যে হিস্ট্রি, এই জিওগ্রাফি সেটাও। ইন্ডিয়ান কনস্টিটিউশন বা গভর্নেন্স, এটা তোমরা যে কোনো এসএসসির এক্সাম বলো, রাজ্য সরকারের এক্সাম বলো, তো তার জন্য তৈরি করেই থাকো যে কনস্টিটিউশনের ইম্পর্টেন্ট আর্টিকেলগুলো, কনস্টিটিউশনের ইম্পর্টেন্ট যে ফ্যাক্টরসগুলো, সেইগুলো খুব বেশি ডেপথ থেকে প্রশ্ন আসবে না, একদম ইজি লেভেলের কোয়েশ্চেন আসবে, তো খুব বেশি মাথা ঘামাতে যাবে না। দেন ইকোনমিক ডেভেলপমেন্ট স্কিম যেগুলো রয়েছে, হ্যাঁ, আমাদের যে নতুন নতুন গভর্নমেন্টাল স্কিম আসছে, প্রজেক্ট আসছে, সেইগুলোকে একটু দেখে রাখবো। ইম্পর্টেন্ট ডে এবং ইভেন্ট যেগুলো আমাদের রয়েছে, স্পোর্টস, অ্যাওয়ার্ড, সায়েন্স, টেকনোলজি, এগুলো থেকে প্রশ্ন আসছে। তো এগুলো প্রত্যেকটাই কিন্তু আমরা নর্মালি যে কোনো এক্সামের প্রিপারেশনের ক্ষেত্রেই পড়ে থাকি এমটিএস সিএইচএসএল এর জন্য। ম্যাথসের ক্ষেত্রেও তোমরা দেখে নিতে পারো কি কি রয়েছে, ratio, proportion, time, speed, distance, time and work, profit loss, simple compound, compound interest, simple interest, average, percentage, এগুলো প্রত্যেকটা আমরা ম্যাথসের ক্ষেত্রে দেখছি। জিআই বা তোমার reasoning ক্ষেত্রে যদি দেখি, অ্যানালজিস এবং classification, coding, decoding, blood relation, alphabet series, number series, direction, mirror, এই সমস্ত থেকে প্রশ্ন আসতে পারে। তো এগুলোই আমাদের একদম কমন syllabus যেগুলো তোমরা এসএসসির জন্য প্রিপারেশন নিয়ে থাকো। ইংলিশের ক্ষেত্রেও same, synonym, antonym, error spotting, sentence correction, fill in the blank, one word substitution, idioms, rearrangement sentence, grammar, vocabulary, reading comprehension, এইগুলোই থাকছে। এইবার তোমাদের প্রশ্ন হতে পারে, ম্যাম আমরা তো এমটিএস সিএইচএসএল এর জন্যও নতুন, আইএএফ এর জন্যও নতুন, আমরা একটা কিছু গাইডেন্স পেতে চাই যেখান থেকে আমরা পড়তে পারি। তো অবশ্যই তোমাদের জন্য কিন্তু সেই গাইডেন্সও রয়েছে, তোমাদের জন্য সেই গাইডেন্সও রয়েছে। আমি আস্তে আস্তে সমস্তটা তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? অ্যাডিশনাল সিলেকশন স্টেজ মানে যেগুলো তোমাদের বললাম না, স্কিল টেস্ট কয়েকটা পোস্টের জন্য লাগবে। তো সেই স্কিল টেস্ট কিসের কিসের জন্য লাগবে? এলডিসির জন্য লাগবে, টাইপিস্ট যারা রয়েছেন মানে হিন্দি টাইপিস্টের কথা বলছি, এবং কুক যারা রয়েছেন, ড্রাইভিং যারা রয়েছেন, এইগুলোর জন্য কিন্তু স্কিল টেস্ট লাগবে। ফিজিক্যাল টেস্ট লাগবে যারা ড্রাইভার পদে অ্যাপ্লাই করছেন তাদের জন্য কিন্তু স্কিল টেস্টের সঙ্গে সঙ্গে ফিজিক্যাল টেস্টও লাগবে অবভিয়াসলি, কারণ কেউ যদি গাড়ি চালাতে চালাতে অসুস্থ হয়ে যান বা তিনি যদি ফিট না হন গাড়ি চালানোর জন্য, কারণ তোমরা বুঝতেই পারছো যে বায়ু সেনার মানে বড় বড় যে সমস্ত কর্মকর্তারা রয়েছেন ওখানে, তাদের গাড়ি হয়তো তাকে চালাতে হতে পারে, তো তার সেই মেন্টাল স্টেবিলিটি, ফিজিক্যাল স্টেবিলিটি তো অবশ্যই থাকতে হবে। তো সেই জায়গাতে আমাদের ফিজিক্যাল টেস্ট হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন কিন্তু প্রত্যেকটা পোস্টের জন্য হবে, ঠিক আছে? তো এই গেল হচ্ছে টোটাল তুমি তোমার কি স্টেপ বাই স্টেপ কি কি কিভাবে তোমরা পড়তে পারো, কিভাবে প্রিপারেশন নিতে পারো, কি কি syllabus তোমাদের থাকছে, এক্সাম প্যাটার্ন কি থাকছে, আমি সমস্তটা জানিয়ে দিলাম। এবার তোমাদের প্রশ্ন যে ম্যাম পড়বো কোথা থেকে, পড়বো কোথা থেকে সেটা জানার আগে আমি তোমাদেরকে আমার নাম্বার শেয়ার করে দিচ্ছি। এই নাম্বারে তোমরা প্রত্যেকে একটা করে আমাকে যদি কন্ট্যাক্ট করো বা হাই লিখে পাঠাও এবং যা যা তোমাদের কোয়ারিজ সেটা যদি জানতে চাও তো অবশ্যই আমি তোমাদের পার্সোনালি হেল্প করে দেবো, গাইড করে দেবো, ঠিক আছে? 9804735443 এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে তোমরা হাই লিখে পাঠালেই আমি তোমাদেরকে এবং তোমরা যদি কেউ চাও যে আমার সাথে পার্সোনালি ফোনে কথা বলতে চাও তো অবশ্যই করতে পারো, আমি তাদেরকে পার্সোনালি গাইড করে দেবো। আচ্ছা, এইবার আসি আমাদের মেন বিষয়টায়। দেখো, এমটিএস লেভেলের আমাদের একটি ব্যাচ রয়েছে, সেই ব্যাচে তোমাদের এই যে syllabus দেখালাম, এই প্রত্যেকটা syllabus live class, recorded class, video, mock test এবং তার সঙ্গে সঙ্গে প্রিন্টেড কপি বই চারটে সাবজেক্টের জন্য তোমরা পেয়ে যাবে। ইংলিশ, reasoning, যে সিনোনিম, ইংলিশের যে মেনলি ভয় থাকে অনেকের যে ইংলিশ কেমন করে পাশ করব, তো সেই সিনোনিম, অ্যান্টোনিম, ভোকাবুলারি, grammar প্রত্যেকটা বিষয়ের উপর আমাদের কিন্তু বই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এই ব্যাচটা যদি কেউ নাও তাহলে সব থেকে বেশি উপকার পাবে, যেখানে সম্পূর্ণ বাইলিঙ্গুয়ালে ক্লাস হবে, তোমাদের বাংলা ভাষায় ক্লাস হবে, বাংলা ভাষায় এবং ইংরেজি ভাষায় দুটো ভাষাতেই তোমরা কিন্তু নোটসও পেয়ে যাবে। এবং এই ব্যাচের মধ্যে physics, sorry maths, reasoning, GI তোমার ইংলিশ এবং জিকে সিএ, এই পুরো বিষয়টা চারটে যে বিষয় সেমভাবে সেম প্যাটার্নে ফলো করে পুরো সাবজেক্ট ওয়াইজ সুন্দর করে কমপ্লিট হয়ে যাবে। তো যদি কেউ নিতে চাইছো তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট তো করতেই পারো। তার সঙ্গে বলে দিই, তোমাদের একটা কোড আমি দিয়ে দিই যে যদি কেউ নিতে চাও Y1012, এটা হচ্ছে সবথেকে ম্যাক্সিমাম ডিসকাউন্টের জন্য একটি কোড। এই কোডটা অ্যাপ্লাই করলে তোমরা এই ব্যাচে কিন্তু ম্যাক্সিমাম ডিসকাউন্ট পেয়ে যাবে। দেখো এখানে অ্যাপ্লাই করা আছে, এই ব্যাচের দাম কিন্তু ওই অলমোস্ট 2300 সামথিং টাকা। তো সেখান থেকে এই কোড অ্যাপ্লাই করলে মাত্র 1949 টাকায় তোমরা এটা পেয়ে যাবে। সঙ্গে 12 মাসের ভ্যালিডিটি, 4টে প্রিন্টেড কপি বই এবং প্রচুর ভিডিও ক্লাস আর মক টেস্ট, সমস্ত কিছু তোমরা দিতে পারবে। আইএফ এর এক্সাম ক্লোজিং মানে আবেদন ক্লোজিং তো তোমরা জানো 15ই জুন। তো 15ই জুনের পরে আমরা যদি হাতে একটু সময়ও রাখি, 1 মাস থেকে 2 মাস যদি হাতে সময় দিই, তারপরে যদি ভাবি যে এক্সাম হবে, তো তার আগে তোমরা কিন্তু কমপ্লিটলি এইখান থেকে নিজেদেরকে তৈরি করে নিতে পারবে। একদম স্পষ্ট দেখো 10+12 পাস জবের জন্য যা যা তোমার এক্সাম রয়েছে সেই সমস্ত এক্সামের প্রিপারেশন এখানে করিয়ে দেওয়া হয়। এবং সবথেকে বড় ব্যাপার হলো স্টেনো, অর্থাৎ যারা টাইপিংয়ের মধ্যে রয়েছে, এখানেও আমরা দেখলাম কি এলডিসি হিন্দি টাইপিস্টের আমাদের দরকার। তো যারা যারা টাইপিংয়ের জন্য অ্যাপ্লাই করতে চাইছো তাদের জন্য বলি যে আমাদের একটা টাইপিং মাস্টার ক্লাসও রয়েছে। তো কেউ যদি চাও যে টাইপিং বিষয়ে তোমরা একটুখানি প্র্যাকটিস করবে, কিভাবে প্র্যাকটিস করবে, কি করলে তোমাদের টাইপিং ইমপ্রুভ হতে পারে, তো সেটার জন্য আমাদের কমপ্লিট একটা মাত্র 127 টাকার একটি কোর্স রয়েছে। সেটা যদি তোমরা নিয়ে নাও তাহলে সেখানেও তোমরা প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে? তো এটাও Y1012 code দিয়ে তোমরা নিয়ে নিতে পারো। আর তার সঙ্গে আমার যে নাম্বার আমি আবারও লিখে দিচ্ছি, এই নাম্বারে তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো, আমি আবারও তোমাদেরকে পার্সোনালি গাইড করে দেবো। তাহলে আর ভিডিওটা লেন্দি করছি না, এই অবধিই রাখছি। সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আমি আজকে তোমাদেরকে আইএফ সংক্রান্ত দিয়ে দিলাম। syllabus, exam pattern, কোন পোস্টে তোমরা পাঠাবে, কিভাবে অ্যাপ্লাই করবে, সমস্ত কিছু জানিয়ে দিলাম। সিলেবাসের মধ্যে কি কি থাকতে পারে সেটাও জানিয়ে দিলাম, কোথা থেকে তোমরা পোস্ট মানে কোথা থেকে তোমরা প্র্যাকটিস করবে সেটাও বলে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই লাইক করে দিও, তোমাদের কোনো কোয়ারিজ থাকলে আমাকে অবশ্যই বলো, কমেন্ট সেকশনে জানিও, আমি সমস্ত কিছু উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সেকেন্ড, তোমাদের আর যদি কোনো বিষয়ে ডাউট থাকে বা কিছু যদি জিজ্ঞাসা থাকে তাহলে সেটাও বলো, তাহলে আমি নেক্সট ভিডিওতে সেই সম্বন্ধে জিনিস ক্লিয়ার করে দেবো। ওকে, চলো টাটা, বাই বাই। আর এই চ্যানেলে যাওয়ার আগে বলে রাখি, আমার দুপুর 3টে থেকে সোম থেকে শুক্র ক্লাস যায় জিকে জিএস এর ওপরে। তো কেউ যদি চাও সম্পূর্ণ ফ্রিতে ইউটিউবে জিকে জিএস এর ক্লাস সোম থেকে শুক্র তোমরা এই চ্যানেলে করে নিতে পারো। চলো আজকে এই পর্যন্ত রাখছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে।